আরে নেও রে বাবা।
এই দেখেন কত বড় বড় জাম পারছি। এদিক দিয়েই হচ্ছে আর রাস্তার কাজ হচ্ছে, এই জন্য এক সাইড দিয়ে গাড়ি চলতেছে।
Please whatever.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন উঠেছি জামের কাছে। এই যে দেখেন জাম, অনেক জাম। এই দেখেন আমি মাটির থেকে অনেক উপরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রোড, আর আমি এই যে উপরে দেখেন, আমি নিচ থেকে অনেক উপরে গাইস। বন্ধুরা এখন আমি জাম পারবো। এই যে দেখেন প্রচুর জাম, এখানে প্রচুর জাম, এই যে প্রচুর জাম, জাম দেখছেন অনেক জাম। এটা গাছটা বিশাল বড় গাছ, বিশাল বড় গাছ। তো গাইস আমি এখন জাম পারবো। জাম টাম পারা শেষে আপনাদের সাথে আবার কথা হবে। জাম পারবো, খাবো। এই সবগুলান হচ্ছে সবগুলান সরকারি গাছ, সরকারি গাছের থেকে আমরা পাচ্ছি জাম। এই দেখেন আপনাদেরকে আমি দেখাই, অনেক বড় বড় জাম। এই যে দেখেন, ইস, আমি এই যে এইমাত্র নামলাম জাম পেরে। এই যে এটা গাছ,
আরে নেও রে বাবা।
এই যে জাম পেরেছি। এই যে দেখেন কত জাম, এই যে দেখেন কত বড় বড় জাম পারছি। পলি আমার ভরে গেছে। পলিটা কিন্তু অনেক বড়, মনে হয় যে ছোট, আসলে অনেক বড় পলি পারলাম। এদিক দিয়েই হচ্ছে আর রাস্তার কাজ হচ্ছে, এই জন্য এক সাইড দিয়ে গাড়ি চলতেছে। এই সাইকেল নিয়ে আসছি। তো গাইস টাটা, বাই বাই, আবার দেখা হবে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? video দেখে লাইক কমেন্ট করো না, এমনি চলে যাবে? ইয়ার কি হচ্ছে? লাইক কমেন্ট করে যাও।
Are you comedy me?
আমার ভুল হচ্ছে।
ভুল হয়েছে,
হ্যাঁ,
এটা হলো।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।